আমি জামাত ইসলাম সম্পর্কে একটি কথা বলতে চাই। নির্বাচন হবে, হবে, হবে এবং শরিফুজ্জামান শরীফ চুয়াডাঙ্গায় এক আসনে এমপি হবে, হবে। এই সংগ্রামী সাথী বন্ধুগণ, আমাদের নেতাকে ধানের শীষের মনোনয়ন দেওয়ার পর নেতা এইভাবে আনুষ্ঠানিকভাবে নেতা কর্মীদের সাথে সাক্ষাৎ করার সুযোগ পায় নাই। বিভিন্ন ইউনিয়নে গিয়েছে, বিভিন্ন ইউনিয়নের নেতা কর্মীদের সাথে আলোচনা করেছে, কিন্তু পনেরোটি ইউনিয়ন এবং পৌরসভার নেতৃবৃন্দকে নিয়ে মনোনয়ন পাওয়ার পর কিন্তু তিনি এইভাবে আলাপ আলোচনা করার সুযোগ পায় নাই। আজ উনি সমস্ত ইউনিয়ন এবং পৌরসভা থেকে নেতৃবৃন্দকে ডেকেছেন নির্বাচনের কৌশল পরিবর্তন করার জন্য। তিনি চিন্তা ভাবনা করেছেন, আলমডাঙ্গা থেকেই যে ভোট হবে এই ভোট থেকেই তাকে এমপি করব। আমরা চুয়াডাঙ্গার ভোট আমাদের প্রয়োজন নাই, আমরা চুয়াডাঙ্গার এক আসনের ভোট এই আলমডাঙ্গা পনেরোটি ইউনিয়ন এবং আলমডাঙ্গা পৌরসভা থেকেই বিজয় ঘোষণা করতে চাই। সেই জন্যই কিন্তু তিনি আমাদেরকে ডেকেছেন। আমি জামাত ইসলাম সম্পর্কে একটি কথা বলতে চাই। ইতিপূর্বে জামাত ইসলাম কি বলল? পিয়ারের কথা বলল, পিয়ারের কথা থেকে সরে এসে তারা এখন কি বলছে? গণভোট করতে হবে। আমি একটি কথা বলতে চাই, এ দেশের বাংলাদেশ জাতীয়তাবাদী দল এবং সর্বস্তরের মানুষ গণভোট চাই নির্বাচনের আগে, আমরাও চাই নির্বাচনের আগে গণভোট হবে, কিন্তু সে গণভোটটি কি হবে? উনিশশো একাত্তর সালে এই জামাত ইসলামী বাংলাদেশের বিরুদ্ধে যে আচরণ করেছিল, বাংলাদেশের এই স্বাধীনতা যুদ্ধে যে ক্ষতি করেছিল, সেই গণভোট হবে সেইটা। এই জামাত ইসলাম বাংলাদেশে নির্বাচন করতে পারবে কিনা, বাংলাদেশে তার নিবন্ধন থাকবে কিনা, বাংলাদেশে সে ভোট করতে পারবে কিনা, এই গণভোট হবে। এই গণভোট হওয়ার পর তারা যে দাবি করছে এখন নির্বাচনে দেখছে ভরাডুবি, এখন তারা গণভোট নিয়ে আন্দোলন সংগ্রাম করার জন্য চেষ্টা করছে। তাদের কথা এদেশে কোনো ভোট বন্ধ হবে না, ফেব্রুয়ারি মাসে নির্বাচন হবে, হবে, হবে এবং শরিফুজ্জামান শরীফ চুয়াডাঙ্গায় এক আসনে এমপি হবে, হবে। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ অমর খালেদা জিয়া জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ।